প্রিয় বইপ্রেমী পাঠক, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা বই প্রকাশের সঙ্গে জড়িত, বিশেষ করে আমরা যারা লেখক এবং প্রকাশক আছি, আমরা সবসময় বলে থাকি আমরা রিডিং সোসাইটি তৈরির জন্য আমরা বই প্রকাশ করি এবং আলোকিত এবং মেধাবী প্রজন্মের জন্য আমরা বই প্রকাশ করে থাকি, জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য বই প্রকাশ করে থাকি। অর্থাৎ এই যে নলেজ বেসড সোসাইটি যেটা আমরা বলি, সেখানে আমাদের এই আলোকিত যে প্রজন্ম, আমাদের আগামী প্রজন্ম, সেই আগামী প্রজন্মের হাতে ভালো বই তুলে দেওয়ার জন্য আমরা বই প্রকাশ করি। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা আমাদের এই যে কিশোর এবং তরুণ প্রজন্ম যেটা আছে, তাদের হাতে বই তুলে দেওয়ার জন্য পর্যাপ্ত এবং খুব ভালো মানসম্মত পাণ্ডুলিপি কিন্তু আমরা সারা বছর পাই না। একজন প্রকাশক হিসেবে আমরা সারা বছর দেখি যে আমাদের কাছে যে সমস্ত পাণ্ডুলিপি আসে তার অধিকাংশ হচ্ছে কবিতা, গল্প এবং উপন্যাস। সম্প্রতি কিছু অনুবাদের কাজ অনেকে করছেন। তো এই যে সৃজনশীল লেখালেখির বাইরে মননশীল যে সমস্ত বই, মননশীল যে সমস্ত বিষয় আছে, সেগুলি নিয়ে আমাদের পাণ্ডুলিপির যথেষ্ট সংকট আছে এবং সেই সংকটের মধ্যেই একটি আশার আলো হয়ে এসেছে একটি বই, বিশ্ব ও মহাবিশ্ব, কিশোর তরুণ বিজ্ঞান ভাবনা। আপনারা অনেকে দেখেছেন, ভাষাচিত্র থেকে সম্প্রতি প্রকাশিত একটি বই। ডাক্তার অপূর্ব চৌধুরী লিখেছেন এই বইটি। বইটির নামে বোঝা যাচ্ছে বিশ্ব ও মহাবিশ্ব মানে আমাদের এই যে সৌরজগৎ, বিশ্বজগৎ এবং পৃথিবী, এই সমস্ত বিষয় নিয়ে লেখা, অর্থাৎ বিজ্ঞান বিষয়ক একটি বই, মননশীল বই। এই বইটি মূলত কিশোর এবং তরুণদের জন্য লেখা, যারা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়ছেন যে সমস্ত শিক্ষার্থী, তাদের জন্য লেখা। যে সমস্ত শিক্ষার্থী মননশীল বই পড়তে উৎসাহী, বিজ্ঞান বিষয়ক বই পড়তে উৎসাহী এবং জানতে অনেক উৎসাহী, তাদের জন্য এটি একটি মাস্ট রিড বই আমি মনে করব। একই সঙ্গে আমাদের যারা অভিভাবক আছেন, যারা তাদের প্রজন্মকে নিয়ে খুবই চিন্তা করেন এবং প্রজন্মের হাতে, তাদের সন্তানের হাতে একটি ভালো বই তুলে দিতে চান, অর্থাৎ আমাদের সন্তানরা ডিজিটাল ডিভাইস নিয়ে সারাদিন যে ব্যস্ত সময় কাটায়, সেখানে সেই ডিভাইসের পরিবর্তে আমরা যে সমস্ত অভিভাবক একটি ভালো বই সন্তানের হাতে তুলে দিতে চাই, তাদের জন্য এটি একটি ভালো বই হতে পারে। বইটিতে ডাক্তার অপূর্ব চৌধুরী আমাদের বিশ্বজগৎ এবং সৌরজগৎ, মহাবিশ্ব এবং আমাদের পৃথিবীর বিভিন্ন বিষয়, আমাদের প্রাণী জগৎ, মহাকাশ, প্রকৃতি, ইতিহাস, আমাদের শরীর স্বাস্থ্য, অর্থাৎ আমাদের যাপিত জীবনে বিজ্ঞান যেভাবে ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে জড়িত, এই বিজ্ঞানের বিচিত্র বিষয়, বিচিত্র প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে এই বইটি আসলে উনি লিখেছেন। বইটিতে প্রচুর তথ্য উপাত্ত আছে, বিভিন্ন প্রশ্ন আছে এবং প্রশ্নের উত্তরও আছে। আমাদের যে সমস্ত পাঠক শুধু তরুণ এবং যারা ছোট আছেন তাদের জন্যই নয়, যে সমস্ত মননশীল পাঠক আছেন যারা বিচিত্র বিষয় নিয়ে বই পুস্তক পড়ে থাকেন এবং সংগ্রহ করে থাকেন, তাদের জন্য এটি একটি দারুণ বই হতে পারে। অর্থাৎ আমাদের মন, মগজ এবং মস্তিষ্ককে যারা অনুপ্রাণিত করতে চান, যারা আরও উজ্জীবিত করতে চান, যারা নিত্য নতুন বিচিত্র বিষয় নিয়ে পড়তে চান, তাদের জন্য এটি একটি ভালো বই মনে করি। আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান, ভাষাচিত্র ফেসবুক পেজ আছে, সেখানে নক দিতে পারেন। এছাড়া বিভিন্ন দেশের যে সমস্ত অনলাইন বুকশপ বা ভালো ভালো বুকশপ আছে, সেখানে চাইলেও আপনারা যোগাযোগ করলে বইটি হয়তো পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা।